আসসালামু আলাইকুম। প্রচণ্ড গরমে ঠান্ডা টাইপের ডেজার্টগুলো খুবই ভালো লাগে। আজকে পাকা আম দিয়ে ভীষণ মজার একটি ডেজার্ট রেসিপি শেয়ার করছি। আশা করি রেসিপিটি ভালো লাগবে। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক আশা করছি। আর প্লিজ সাবস্ক্রাইব my channel. আমি এখানে একটি সাবুদানার প্যাকেট নিয়েছি, এবার এটাকে আমি কেটে নিব। এখান থেকে আমি 1 কাপ সাবুদানা দিয়ে দিচ্ছি। এবার 1 কাপ পানি দিয়ে সাবুদানাটাকে ভিজিয়ে রাখবো 10 থেকে 15 মিনিটের জন্য। এতে করে সাবুদানাটা রান্নার পরে গলে যাবে না, সবগুলো দানাই আস্ত থাকবে। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 2 কাপ লিকুইড মিল্ক, দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি আর দিয়ে দিব হাফ কাপ গুঁড়ো দুধ। একটু নেড়েচেড়ে মিশিয়ে এটাকে আমি জাল করে ঘন করে নিব। এটাকে আমি জাল করে ঘন করে নিয়েছি। এবার এটাকে একটা সাইডে উঠিয়ে রাখছি। চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এবার ভিজিয়ে রাখা সাবুদানাগুলো দিয়ে দিব। এবার এটাকে জাল করে নিব। কিছুক্ষণ জাল করার পর দেখা যাবে সাবুদানাগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। ঠিক সে পর্যায়ে চুলা থেকে নামিয়ে পানি ঝরিয়ে সাবুদানাগুলোকে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেব। আমি এখানে দুটো পাকা আম নিয়েছি। এবার আমটা আমি কেটে নিচ্ছি। প্রথমে চাকু দিয়ে এভাবে লম্বা করে দাগ কেটে নিচ্ছি। তারপর এ সাইড থেকেও দাগ কেটে নিচ্ছি। এতে করে খুব সহজেই আমটা উঠিয়ে নেওয়া যাবে। এটাকে আমি ব্লেন্ডারের জারের মধ্যে দিয়ে ব্লেন্ড করে নিব।
আমটা আমি ব্লেন্ড করে নিয়েছি। এবার এটাকে আমি ছেঁকে নিব। এতে করে আমের ভিতর কোনো আঁশ থাকলে সেটা খুব সহজেই কিন্তু আলাদা হয়ে যাবে। আর সেই সাথে আমরা একটি স্মুথ আমের পিউরি পেয়ে যাব। এবার আমি দিয়ে দিচ্ছি যে দুধটা জাল করে রেখেছিলাম সেই দুধ। দুধটা আমি ঠান্ডা করে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। দিয়ে দিচ্ছি সিদ্ধ করা সাবুদানাগুলো। এবার এটাকে নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মেশাতে হবে, কারণ সাবুদানাগুলো কিন্তু দলা পাকিয়ে আছে। এটাকে খুব ভালো করে মেশালেই কিন্তু হয়ে যাবে। ঘনত্বটা একটু আপনাদের দেখাচ্ছি। এটা কিন্তু খুব বেশি পাতলা না, আবার অনেক বেশি ঘন না। এবার এটাকে আমি একটি গ্লাসে সার্ভ করে নিচ্ছি। প্রচণ্ড এই গরমে পাকা আমের এই ডেজার্টটি বানিয়ে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করতে পারেন। আমি উপর থেকে কিছু কিউব করা আম আর কিছু বাদাম কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছু চেরি। পাকা আম আর সাবুদানার এই ডেজার্টটি খেতে যে কত মজার হয়, এটা বাসায় একবার ট্রাই না করলে বুঝতে পারবেন না। আশা করি আমার আজকের রেসিপিটি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।